এটা কি নাম ট্রান্সফার যে কোনো সময় করা পসিবল?
জি ভাই, এই যে বাড়ি, এই যে বাড়ি, এই যে ওনার বাড়ি।
হ্যাঁ, কি বাড়ি? মানে এই বাড়ি ওনার গাড়ি?
জি ভাই, জি
হ্যাঁ, আমি তেমন করতে পারি নাই।
সত্যি ভাই।
না না, আমি এমন ঘটনা ঘটাইতে পারি নাই কখনো যে গাড়ি এই পাশে, ঠিক আছে, আর গাড়ির মালিক হচ্ছে এই পাশে, যে কোনো সময়।
হ্যাঁ, আর বাড়ি হলো পাশে ভাই। উনি এই গাড়ি, জি উনি মালিক এই গাড়ি, ওনার থেকে আমার কিনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ, পেপারস আপ টু ডেট। কালারটা হলো অ্যাশ কালার,
আচ্ছা আচ্ছা,
চট্ট মেট্রো চ 51 সিরিয়াল গাড়ি, মিরপুর বিএডি ইন্ডেক্স করা আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার, যে কোনো সময় ভাই, কোনো শোরুম নাই।
সব ঠিক করে। আচ্ছা আচ্ছা
আর আশা করি শোরুম থেকে আমার কাছে কমে গাড়ি পাবেন, আশা করা যায়, বাকি আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, ওকে, thank you. আচ্ছা,
প্রতিটা নিকিল বিট করা, এই যে হ্যান্ডেল ভাই অরিজিনাল নিকিল বিট করা।
যারা 2 লক্ষ 1 লক্ষ টাকা কমে তুলনামূলক গাড়ি খুঁজছিলেন যে আমার বাজেট কম, আমরা একটু ফ্রেশ গাড়ি চাই, তারা এই রহমত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর মজার বিষয় হচ্ছে পুরাতন গাড়ি অনেক লাইভ করে, অনেক ভিডিও করি, বাট ইঞ্জিনের গ্যারান্টি আমরা অ্যাভেলেবেল ততটা দিতে পারি না। বাট রহমত ভাইয়ের কাছ থেকে আপনি গাড়িটা নিলে ইঞ্জিন গিয়ার বক্সের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
আর বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে দেখতেছি গাড়ি পুরো একবার মনে হচ্ছে যে হাটে আসছি।
জি ভাই, আরো ছিল ভাই, মানে জায়গা নাই দেখে দিতে পারেন।
হ্যাঁ, এবং আর মজার বিষয় কি, আমরা যখন রহমতের প্রথম লাইভ করতাম তখন ছিল ছোট ছোট গাড়ি ছিল।
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ এখন এক্স নোয়া চলে আসছে, সুপারস্টার লিমো আছে, এবং টোটাল বাইরের কালেকশনও বর্তমানে 12টার মতো গাড়ি আছে।
জি ভাই, অনেক অনেক সাপোর্ট পাইতেছে ভাই,
কিছু গাড়ি রেডি হচ্ছে, কিছু গাড়ি কিনা আছে, আসতেছে। আর বর্তমানে আমরা 4টা গাড়ি দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, অনেক অনেক সাপোর্ট পাইতেছে ভাই, অনেক সাপোর্ট, দর্শকরা অনেক সাপোর্ট করতেছে ইনশাল্লাহ ভাই।
ঠিকানা বলবেন? হ্যাঁ, দোয়া করতে হবে ভাইদের জন্য, দোয়া করবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাই, আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করবো আপনাদের জন্য ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। ঠিকানা বলবেন ভাইয়া।
মোহাম্মদপুর তাজমহল রোড, কিশোর স্কুলের পিছন সাইড আমার গ্যারেজ, আমার গ্যারেজ আছে ভাই, কোনো শোরুম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আশা করি শোরুম থেকে আমার কাছে কমে গাড়ি পাবেন, আশা করা যায়, বাকি আল্লাহর ইচ্ছা
আচ্ছা, ওকে, thank you. আচ্ছা, প্রথম কি দিয়ে শুরু করবো?
ভাই। এটা কি নাম হাই রোড? হ্যাঁ, 1500 all power, 1500 all power, model 93, registration 97, মানে 93 মডেল, 97 রেজিস্ট্রেশন, বাংলায় বললাম।
কেন আমার রেজিস্ট্রেশন, রাইট। আচ্ছা
গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো ঘ 12 সিরিয়ালের গাড়ি ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
গাড়ি যা আছে অরিজিনাল আছে ভাই, কোনো বডি কিট করি না। এটা গাড়িটা কোনো যদি মায়ের খাওয়া থাকে তাহলে গাড়ি নেবেন, আমি শর্টকাটে ভিডিও করতে চাই।
অবশ্যই অবশ্যই।
যদি মায়ের থাকে গাড়ি নেবেন না। গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে, চারটা চাক্কা, মানে একটা চাক্কা দেখালাম, চারটা চাক্কা প্রায় 6-7 মাস করে চালাতে পারবেন। এসি একদম আলহামদুলিল্লাহ ভালো কুল হয়। প্রতিটা ভাই নিকিল বিট করা, সাথে সাথে গোল্ডেন এটা ইনস্টল করছি ভাই আলহামদুলিল্লাহ। গাড়িটা অনেক চমৎকার, অনেক ফ্রেশ কন্ডিশনে রাখছি ভাই, মানে যা আছে র আছে ভাই, গ্লাসটা অরিজিনাল আছে ভাই, দেখেন অরিজিনাল স্টিকার লাগানো আছে গাড়িটা। অনেক ভিতরে দেখাই আপনার, শর্টকাটে দেখাই, ভিতরে দেখেন ভাই একদম সিট কাভার প্যাড যা আছে একদম অরিজিনাল আছে মমিন ভাই, অরিজিনাল অল পাওয়ার, হ্যাঁ অরিজিনাল অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটা।
অল অটো না ভাই?
প্রতিটা ঝুড়ি খুঁড়ি অরিজিনাল আছে ভাই, প্রতিটা ঝুড়ি খুঁড়ি অরিজিনাল আছে ভাই। গাড়িটা অবশ্যই অবশ্যই পছন্দ হবে আপনাদেরকে। এদিকে দেখেন মমিন ভাই, দেখেন গাড়িটা
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো ভাই?
আলহামদুলিল্লাহ ইঞ্জিন গিয়ার বক্স 3 বছরের গ্যারান্টি ভাই, 3 বছরের গ্যারান্টি।
3 বছরের
স্টামের লগে লিখে দেবো ভাই, ইঞ্জিন গিয়ার বক্স 3 বছরের গ্যারান্টি ভাই।
গ্যারান্টি থাকবে। আচ্ছা
ভাই দেখেন কালারটা কি সুন্দর একটা জোস কালার, সাথে একটা স্পয়লার দিছি ভাই গোল্ডেন কালার, মানে এটার লগে ম্যাচ করে স্পয়লার দিছি। প্রতিটা শো লাইট ব্যাকলাইট আমি স্টিকার লাগাইছি ভাই, ব্ল্যাক স্টিকার।
আচ্ছা আচ্ছা,
আপনারা স্টিকার উঠাই দিতেও পারেন, এটা আপনাদের ব্যক্তিগত, আমি লাগাইছি আমার সৌন্দর্যের জন্য ভাই। নতুন সিএনজি করা, জি ভাই নতুন সিএনজি করা, এই যে ভাই নতুন সিএনজি করা, নতুন সিএনজি করা ভাই।
নতুন
দেখেন গাড়িটা, গাড়িটা কোনো মায়ের পাবেন না মমিন ভাই, কোনো মায়ের হিস্ট্রি পাবেন না গাড়িটা আলহামদুলিল্লাহ।
কোনো অ্যাক্সিডেন্ট নেই না?
যা আছে র আছে ভাই, যা আছে র আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এদিকে দেখেন মমিন ভাই, ওদিকে যা দেখছেন এদিকে তাই আছে, প্রতিটা নিকিল বিট করা, এই যে হ্যান্ডেল ভাই অরিজিনাল নিকিল বিট করা, সাতের মানে গাড়ির সাতের গ্লাসগুলি ভাই। এখন এটা মানুষ বলবে যে সাতের গাড়ির গ্লাস কীভাবে ভাই, থাকতেই পারে, এটাতে না সব গাড়ির গ্লাস চেঞ্জ করতে এরকম কিছু না, অবশ্যই দেখে নিন। দেখেন মোহন ভাই কি ফ্রেশ গ্লাসটা, গ্লাসটা দেখেন কি ফ্রেশ, ফ্রেশ আছে গ্লাসটা।
ফ্রেশ আছে। হ্যাঁ,
হ্যাঁ এদিকে দেখেন মোহন ভাই, এদিকে দেখেন গাড়িটা, এটা কি কন্ডিশনে আছে, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
মাশাআল্লাহ
সরাসরি অবশ্যই আইসা দেখেন গাড়িটা, আইসা দেখেন গাড়িটা কি কন্ডিশনে আছে, দেখছেন গাড়িটা অনেক একদম আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ। এসিটা ভালো পাইবো ভাই?
আমি গাড়িটা স্টার্ট দিয়ে দেখাই দর্শকদেরকে ভাই, স্টার্ট দিছি গাড়ি, ভাই স্টার্ট গাড়ি।
স্টার্ট, বাহ
এই যে দুটো হেডলাইট দিলাম ভাই, দেখেন গাড়িটা, বলটা খুলে দেখাই ভাই।
দারুণ, ঠিক আছে।
1505-এ, জি 1505-এ, 1505-এ AC running, papers up to date, octane CNG convert করা আলহামদুলিল্লাহ।
1500 না?
গাড়িটা অবশ্যই পছন্দ হবে ভাই, অবশ্যই অবশ্যই পছন্দ হবে ভাই। ভাই এই যে চেঞ্জেস নাম্বারটা দেখেন, মেন হলো চেঞ্জেস নাম্বারটা, গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে, অবশ্যই একটা মিস্ত্রি নিয়ে এসেন সাথে করে ভাই।
দাম কত চাইতেছেন?
ভাই এটা দাম চাচ্ছি আমি 3,70,000 টাকা।
3,70,000।
জি ভাই অবশ্যই কিছুটা সম্মান করতে পারবেন।
কথা বলা যাবে নাকি? সম্মান করবে না। আচ্ছা 1500, ঠিক আছে।
1500 ভাই, 1500
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে রহমান ভাই?
ভাই। এটা হলো গরিবের আরেকটা স্বপ্ন পূরণ। এটা মডেল হলো 94, মানে হ্যাঁ 94 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 100 এসি লিমিটেড, 1331 সিসি ভাই।
94 এর মডেল। আচ্ছা আচ্ছা, কালারটা মিকা বললো না?
কালারটা মিকা ব্লু, আমার নিজের হাতে ইনস্টল করা সব, পজিশন লাইট ম্যাট যা আছে সব আমার হাতে ইনস্টল করা আলহামদুলিল্লাহ। সরাসরি এসে দেখেন গাড়িটা কি কেমন লাগে। চারটা চাক্কা 6-7 মাস করে চালাতে পারবেন এটাও।
6-7 মাস,
জি অ্যালোরিং করা আছে ভাই, 6-7 মাস করে চালাতে পারবেন। প্রতিটা গ্লাস অরিজিনাল মমিন ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল, সাথে ব্যাক ক্যামেরা, টিভি সব লাগানো আছে, সিট কভার সব লাগানো, এক পয়সা খরচ নেই ভাই।
অল অপশন অটো না ভাই?
অল অপশন অটো ভাই, অল অপশন অটো।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ।
জি ভাই আলহামদুলিল্লাহ, গাড়িটা পছন্দ হবে ভাই আশা করি। বডি কিট করা ভাই সম্পূর্ণ মমিন ভাই।
সম্পূর্ণ বডি কিট করা আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
গাড়িটা দেখেন ভাই, মমিন ভাই, এই যে এদিকে দেখেন গাড়িটা।
স্যার পেটগুলো দেখেন আলহামদুলিল্লাহ, সিলিংটা চমৎকার একটা কন্ডিশন আছে, চাকা অ্যালোরিমগুলো আলহামদুলিল্লাহ
হ্যাঁ জি ভাই, 6-7 মাস করে চালাতে পারবেন। পিসের গ্লাস, সামনের গ্লাস, সব কতটা গ্লাস অরিজিনাল। সাথে দুটা স্পয়লার ইনস্টল করছে ভাই, সিলভার কালার।
দারুণ হয়েছে ভাই।
হ্যাঁ
আমরা কিন্তু এই পাশে আরো দুইটা নোয়া আছে, আমরা দেখাবো, একটু অপেক্ষা করবেন।
ভাই, হ্যাঁ ভাই, এই যে ব্যাকলাইটগুলি দেখেন কি ফ্রেশ, ব্যাকলাইটগুলি, শো লাইটগুলি কি ফ্রেশ ফ্রেশ আছে ভাই গাড়িটা। ভাই এই যে দেখেন খুঁড়িগুলি অরিজিনাল আছে ভাই, অরিজিনাল খুঁড়িতে গাড়ি রাখছি আমি।
সিএনজি করা আছে,
ও হ্যাঁ, সিএনজি অকটেন দুইটাই আছে ভাই, সিএনজি অকটেন দুইটাই আছে, জি দুইটাই আছে ভাই।
সিএনজি প্লাস অকটেন দুইটা কমপ্লিট আছে। আচ্ছা ওকে, এটা পেপারস আপ টু ডেট না ভাই?
জি ভাই 25-26, জি পেপার আপলোড 25-26।
25 প্লাস 26 কমপ্লিট আছে।
গাড়িটা দেখেন আপনি বাইরের থেকে দেখেন, ভিতর থেকে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই,
চাকাটা ভালো আছে। উপরে আমরা দেখাই দিই, উপরটা যেহেতু আমরা উপরে আছি, গাড়িগুলো নিচে, আমরা উপরে আছি।
দেখেন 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 সমস্যা
দেখেন ভিতরটা, এটা কাজ আছে কোনো বর্তমানে ভাই?
না ভাই, কোনো কাজ নেই, কোনো কাজ নাই। চারটা শখে জাম্পার নতুন, চারটা মানে সাসপেনশন নতুন, মানে কোনো কাজ পাবেন না। হয়তো টুকাটুকি কাজ থাকে, সেটা আমি করে দেবো আমার নিজের গ্যারেজ, ওরা করে দেবো ভাই।
করে দেবে, হ্যাঁ এইটা এক একজনের চাহিদা তো একরকম।
হ্যাঁ একরকম থাকতে পারে না। হ্যাঁ
এটা অল অপশন অটো, ইঞ্জিন গিয়ার বক্স.
জি ভাই, 2 বছর গ্যারান্টি ভাই, এটা 2 বছর গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা,
ইঞ্জিন গিয়ার বক্সে কোনো সমস্যা হইব, ঢাকার বাইরে হোক, আমার ফোন দিবেন, আমার লোক যা গাড়ি নিয়ে এসে আপনার বাসায় পর্যন্ত পৌঁছে দিবে, এটা আমার দায়িত্ব ভাই।
এটার দাম কেমন দিবেন?
এটা ভাই আমি দাম চাচ্ছি 4,80,000 টাকা, অবশ্যই কিছুটা সম্মান করতে পারবো
কথা বলা যাবে ইনশাল্লাহ। এরপর রহমত ভাই নোহা।
ভাই। এটা 2003-এর গাড়ি, 2003-এর গাড়ি, এক্স নোয়া, 2008-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা
গাড়িটা দোয়েল এসি করা আলহামদুলিল্লাহ, পেপারস আপ টু ডেট, কালারটা হলো অ্যাশ কালার,
আচ্ছা আচ্ছা,
চট্ট মেট্রো চ 51 সিরিয়াল গাড়ি, মিরপুর বিএডি ইন্ডেক্স করা আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার, যে কোনো সময়, জি জি যে কোনো সময় নাম ট্রান্সফার ভাই।
সব ঠিক করে সময়। আচ্ছা
চারটা টায়ার, রিং, অ্যালোরিং জাপানি লাগানো আছে, 6-7 মাস করে এটাও চালাতে পারবেন, 6-7 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, অবশ্যই অবশ্যই দেখে নিন গাড়িটা, জাতীয় গাড়ি, যারা টাকা ইনকাম করবেন তাদের জন্য এই গাড়িটা ভাই। এই যে দেখেন গাড়িটা, হ্যাঁ দেখেন ভিতরটা দেখেন,
ঠিক আছে। ভিতরটা কেমন একটু দেখি আমরা। হ্যাঁ ভাই দেখেন সিটগুলো দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, ভিতরটা ফ্রেশ, সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ।
জি অনেক ফ্রেশ ভাই গাড়িটা, অনেক ফ্রেশ।
হ্যাঁ এটা 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন না ভাইয়া?
জি ভাই 3-এর মডেল 8 মাস। এই যে ভাই দেখেন ঝুড়িগুলো অরিজিনাল আছে এখনো, ঝুড়িগুলো অরিজিনাল আছে ভাই, সাথে স্টিকার করা আছে ভাই বন্ধু, এই যে অরিজিনাল স্টিকার আছে গাড়ির।
মাশাআল্লাহ।
আমি দরজাটা খুলে দেখেন ভাই, দেখেন
এই জাপানি স্টিকারটা আছে এই পাশে, এই যে পাশে
জি জি সব করা আছে ভাই, হ্যাঁ স্টিকার সব আছে ভাই
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু আলহামদুলিল্লাহ ভালো তো আশা করা যায়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই। চেক করে নিয়েন গাড়ি ভাই, গাড়ি চেক করে নিয়েন।
এটা কি সিএনজি করা আছে ভাইয়া? এটা কি semi power, one door semi power?
জি সেমি পাওয়ার, জি জি সেমি পাওয়ার ভাই।
আচ্ছা আচ্ছা,
চারটা চাক্কা জাপানি টায়ার লাগানো আছে ভাই, রিং সহ। এটা আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক চমৎকার আছে। এই যে ভাই খুঁড়িগুলো সব ফ্রেশ আছে ভাই, ফ্রেশ কন্ডিশনে আছে। ব্যাকলাইটগুলো অরিজিনাল আছে ভাই এখনো, হ্যাঁ ব্যাকলাইটগুলো অরিজিনাল আছে, পিসের গ্লাস অরিজিনাল, সাথে ভাই একটা ই দেওয়া হয়েছে, ওয়াইফার দেওয়া হয়েছে, সাথে একটা স্পয়লারও ইনস্টল করা হয়েছে ভাই, এটা সঙ্গে সুন্দর লাগে এটা ভাই।
অরিজিনাল না? দারুণ।
ব্যাক ক্যামেরা এখানে, হ্যাঁ
হ্যাঁ
ব্যাক ক্যামেরা, সাপোর্ট বাম্পারও আছে ভাই এলপিজি করা।
এটা এলপিজি করা আছে।
জি, বড় সিলিন্ডার এলপিজি করা, এলপিজি করা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন টোটাল ফ্রেশটা দেখেন কেমন, মাশাআল্লাহ অসাধারণ। এই পাশে সাইডের গ্লাসগুলো কি অরিজিনাল?
জি ভাই, এই যে ভাই অরিজিনাল গ্লাসের গাড়ি মোহন ভাই, অরিজিনাল গ্লাসের গাড়ি, কোনো মায়ের মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না মোহন ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন ওই গেটটা খুলেন মোহন ভাই, দেখেন।
দেখছেন ভিতরটা ফ্রেশ কেমন একটু দেখেন। 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এলপিজি করা।
জি ভাই, এলপিজি করা।
আচ্ছা, পেপারস আপ টু ডেট আছে মাশাআল্লাহ। এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাই রহমত ভাই?
ভাই এটার দাম চাচ্ছি আমি 11,80,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আমার বেচার দাম হইলো ভাই 11,60,000 টাকা। তারপর আমি কিছুটা সম্মান করবো। পেপারস একদম নতুন পাবেন ভাই, স্মার্ট কার্ডের মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার, যে কোনো সময় ভাই।
আচ্ছা, সম্ভব। আচ্ছা, এরপর আমাদের কাছে পিছনে একটা চমৎকার গাড়ি আছে।
হ্যাঁ ভাই, এটা হলো গরিবের নোয়া।
আচ্ছা আচ্ছা, গরিবের নোয়া।
জি ভাই, এটা সুপারস্টার লিমো, 96-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো চ 51 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআইটি ইনভেস্ট করা। সানরুফ মন্ডপ দুটোই আছে ভাই। গাড়িটা মানে যা আছে মোটামুটি ফ্রেশ আছে ভাই, যা আছে মোটামুটি ফ্রেশ আছে গাড়িটা, মানে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, কোনো মাইর নেই মোহন ভাই। দেখেন ভাই, মোহন ভাই কোনো মায়ের পাবেন না। ও হ্যাঁ, অলোকে গাড়িটা কোনো কাজ পাবেন না।
এটা এসি টিভি অলোকে না ভাই?
দেখেন সানরুফ মন্ডপ দুটোই আছে।
সানরুফ এবং মনুরুফ দুইটা কিন্তু কমপ্লিট আছে।
জি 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 ভাই, আপলোড আছে ভাই।
ওকে আছে এবং ডুয়াল এসি কিন্তু এটা। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, দোলেছি। এই যে ভাই প্রতিটা গ্লাস অরিজিনাল মোহন ভাই।
গ্লাস অরিজিনাল না? এটা কি সিএনজি করা আছে না ভাই?
জি, অরিজিনাল গ্লাসের গাড়ি। জি, এটা সিএনজি অকটেন দুইটাই আছে, সিএনজি অকটেন দুইটাই আছে, সাথে এটা স্পয়লার দেওয়া হয়েছে মোহন ভাই।
হ্যাঁ, এটা দারুণ লাগতেছে, এটা কালারটা খুবই চমৎকার লাগতেছে ভাই।
হ্যাঁ, অরিজিনাল গ্লাস ভাই মোহন ভাই, গ্লাস। হ্যাঁ, এই যে ভাই ব্যাক ক্যামেরাও আছে গাড়ির সাথে।
টিভি ক্যামেরা কমপ্লিট,
হ্যাঁ, এই যে সাথে সাপোর্ট বাম্পারও দেওয়া আছে ভাই।
SS bumper, হ্যাঁ
এই দেখেন বড় সিলিন্ডার।
সিএনজি করা আছে, ডুয়েল এসি এবং সানরুফ মনরুফ সহ পেপারস আপ টু ডেট।
হ্যাঁ, সিএনজি করা আছে। জি ভাই, জি ভাই।
ঠিক আছে। এটা তো কোনো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট আছে ভাই?
না ভাই, না না না, এরকম পাবেন না কিছু। আপনি দেখেন ভিতরের কন্ডিশনটা ভাই মোহন ভাই,
এসি পারফরমেন্সটা কেমন পাইবো রহমত ভাই?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পাবে ভাই, ভালো পাবে ভাই আলহামদুলিল্লাহ। জি জি, ভালো পাবে ভাই।
ভালো আশা করা যায় না? আচ্ছা, এটা কি নাম ট্রান্সফার যে কোনো সময় করা পসিবল?
জি ভাই, এই যে বাড়ি, এই যে বাড়ি, এই যে ওনার বাড়ি।
হ্যাঁ, কি বাড়ি? মানে এই বাড়ি ওনার গাড়ি?
জি ভাই, জি
হ্যাঁ, আমি তেমন করতে পারি নাই।
সত্যি ভাই।
না না, আমি এমন ঘটনা ঘটাইতে পারি নাই কখনো যে গাড়ি এই পাশে, ঠিক আছে, আর গাড়ির মালিক হচ্ছে এই পাশে, যে কোনো সময়।
হ্যাঁ, আর বাড়ি হলো পাশে ভাই। উনি এই গাড়ি, জি উনি মালিক এই গাড়ি, ওনার থেকে আমার কিনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কোনো সময় ভাই, ভাই আশা করি কোনো ঝামেলা হবে না, আশা করা যায়।
না না, এত কাছাকাছি এত জামানা কোনো। আর এই পাশে যে রহমতদার প্রতিষ্ঠান, ঠিক আছে।
জি
দাম কত ভাই?
ভাই, এটার দাম চাচ্ছিলাম আমি 6,80,000 টাকা, 6,60,000 টাকা বেচবো ভাই।
6,60,000।
জি, পেপার আপলোড পাবেন, নতুন কাগজ পাবেন ভাই।
যাক ঠিক আছে, ঠিকানা বলবেন রহমত ভাই।
ভাই আমার ঠিকানা হলো Mohammadpur Taj Mahal road, block C, কৃষ্ণলার পিছন সাইডে। আমার গ্যারেজের নাম হলো রহমত মোটর।
রহমান
আমার ফোন নাম্বারটা ওইখানে দেওয়াই আছে।
দেওয়া আছে, দেওয়া আছে।
হ্যাঁ, তো আমি যে আজকে চারটা গাড়ি নিয়ে আসলাম, চারটা গাড়ির ভিতরে ভাই তিনটা গাড়ি আমি একটা গ্যারান্টি দিয়ে দিলাম ইঞ্জিন গিয়ার বক্সের, যে আশা করি যদি কোনো অসুবিধা হয় অবশ্যই অবশ্যই আমার ফোন দিন। ও তো আমি নিজে মিস্ত্রি ভাই, যে হাতে এখনও কালিক আছে, ঠিক আছে। আর আপনাকে দোয়া যদি আল্লাহ বাঁচালে সামনে একটা ভালো একটা চমক আছে, ওটা মমিন ভাই ইনশাল্লাহ দেখাই দিবে, যদি আল্লাহর যদি হুকুম হয়, ওনার হুকুম ছাড়া তো কিছু হয় না। তো যাক, আমার ভিডিওটা যারা দেখছেন সবাই দোয়া করবেন আমার জন্য, আর মমিন ভাইয়ের ভিডিওতে অনেক লাইক শেয়ার করেন, এটা আমার অনুরোধ থাকলো। তো ইনশাল্লাহ আসেন, গাড়ি দেখেন, গাড়ি দেখলে অবশ্যই অবশ্যই সম্মান করবো, অবশ্যই সম্মান করবো।
ভালো থাকবেন ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম।